দেখ, আমি তোকে ভুলতে পারবো না। That's enough.
আমার কথা শোন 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 শোন, প্লিজ শোন আমার কথাটা।
টিনা, টিনা, এই টিনা, টিনা, তোকে আমি সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি আর তুই এখানে। তোর কি কিছু হয়েছে মা?
না, আমার কিছু হয়নি।
কিছু তো একটা হয়েছে, আমায় খুলে বল।
বললাম তো কিছু হয়নি।
আরে শোন, দাঁড়া দাঁড়া।
তুই আবার ফোন করেছিস? কথা বলবো না তোর সাথে। আরে শোন, তুই ট্রাই টু আন্ডারস্ট্যান্ড, আমার কথা একটু বোঝার চেষ্টা কর।
আমার কথা শোন।
আবার বোকা বোকা কথা বলে। তো আমার জন্য কেন পড়াশোনা ছাড়বি? শোন, তুই আমার জন্য এরম করিস না। তুই আমার জন্য কেন পড়াশোনা ছাড়বি? আমার জন্য পড়াশোনা ছাড়িস না।
দেখ, আমি তোকে ভুলতে পারবো না। That's enough.
Phone রাখছি।
শোন শোন টিনা শোন, কাল রাতে তুই ফোনে কার সাথে ঝগড়া করছিলি?
বাবা,
তোর সব কথা আমি শুনেছি। কাঁদছিলি কেন মা?
বাবা, তুমি তোমার মেয়েকে খুব বিশ্বাস করো না?
হ্যাঁ তো?
এই দেখো না, আমাদের কলেজে বান্টি বলে একটা ছেলে আছে না?
হ্যাঁ বান্টি, তো কি হয়েছে?
ও বলছে ও আমাকে খুব লাইক করে।
এই কথা? ও তোকে ভালোবাসে?
তুমি হাসছো যে, একটু সিরিয়াস হও।
হাসবো না কানবো?
পুরোটা শুনবে তো? পুরোটা শোনো না।
আচ্ছা শুনছি, বল।
কিন্তু আমি তো ওকে পছন্দই করি না, শুধু ভালোবাসলে তো ঠিকই ছিল।
তো?
আমি যদি ওকে ভ্যালেন্টাইন্স ডেতে I love you না বলি, তাহলে ও আর কলেজেই যাবে না, পড়াশোনাই ছেড়ে দেবে, সুইসাইড করবে বলেছে। আমার খুব ভয় লাগছে।
ও এই কথা? আর তুই কি করবি বলে ঠিক করেছিস?
আমি কি করব ভেবে উঠতে পারছি না, বুঝতেই পারছি না। বলো না বাবা, কি করব? বলো না বাবা, বলো।
বিষয়টা সত্যি ভাবার আছে।
বাবা, একটু সিরিয়াস হও না।
তুই হ্যাঁ বলে দে।
আমি তো ওকে ভালোই বাসি না, হ্যাঁ বলবো কি করে? তাছাড়া এখন তো স্টাডি করার বয়স, আগে কেরিয়ার, তারপর প্রেম, তারপরে তো বিয়ে।
তুই যে জীবনটা নিয়ে এত গভীরভাবে ভেবেছিস সেটা আমার খুব ভেবে ভালো লাগছে।
এগুলো তো তোমার আর মায়ের কাছ থেকেই শেখা বাবা। আগে মন দিয়ে পড়াশোনা করতে হবে, তারপরে তো অন্য কিছু, তাই না?
হ্যাঁ মা, তুই ঠিক বলেছিস। তোর মতো করে সব ছেলেমেয়েরা যদি ভাবতো তাহলে সমাজটাই বদলে যেত, দেশটাই বদলে যেত।
বলো না বাবা, আমি কি করব? কালকেই তো ভ্যালেন্টাইন্স ডে।